তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সভাপতির ছবি ছেঁড়াকে কেন্দ্র করে আবার তৃণমূলের দলের ভেতরেই তরজা। আবার এক পক্ষের দাবি বিজেপি ছিঁড়েছে, বিজেপির দাবি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব। হাসনাবাদের বরুণহাটের ঘটনা। হাসনাবাদের বরুণহাটে বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে বড় গেট তৈরি করা হয়। অনুষ্ঠানের ঘোষণা যখন হয়েছিল বা এই গেট যখন তৈরি হয় তখন হাসনাবাদ এক ব্লকের সভাপতি ছিলেন আমিরুল ইসলাম। সেই সুবাদে বিজয় সম্মেলনীর গেটে আমিরুল ইসলামের ছবি সহ অন্যান্য নেতৃত্বের ছবিও সেখানে ছিল। কিন্তু পরবর্তীতে ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পর আমিরুল ইসলামের পরিবর্তে ব্লক সভাপতি হয় আনন্দ সরকার। যদিও পূর্ব ঘোষণা অনুযায়ী সেই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান না হলেও সেই গেট থেকে যায়। কিন্তু গতকাল রাতে সেই গেটের ছবি ছিঁড়ে ফেলে দেয় প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলামের যে ছবি তা ছিঁড়ে ফেলা হয়। ঘটনার কথা জানাজানি হতেই ঘটনাস্থলে যায় পুলিশ। আর এই নিয়ে শুরু হয়েছে তৃণমূলের আভ্যন্তরীণ এবং রাজনৈতিক তরজা। প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলাম বলেন, নতুন সভাপতি আনন্দ সরকারের অনুগামীরা ইচ্ছাকৃত ছিঁড়ে দিয়েছে। অন্যদিকে আনন্দ সরকার বলেন, এই ঘটনা বিজেপির ষড়যন্ত্র। আর বিজেপি বলে সারা রাজ্য জুড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, যেমন ঠিক তেমনই হাসনাবাদ হিঙ্গলগঞ্জ জুড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে বারবার। এটা তারই বহিঃপ্রকাশ।
দেখেন, এটা হিঙ্গলগঞ্জ বিধানসভার অন্তর্গত হাসনাবাদ ব্লক অনেক বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর বাজার। আমরা এখানে পরস্পর বিভিন্ন ধর্ম বর্ণ রাজনীতি করে আসছি, এরকম এর আগে দেখিনি। যেদিন থেকে আনন্দ সরকার এখানে দল বদল যে অন্য ঘটনা থেকে পদ পেয়েছে, তারা না দেখছেন আমার বিরুদ্ধে বিষোদ্গার করছে, আমাকে বলছে অশুভ শক্তি, আমার চরিত্র নিয়ে তারা কালিমা লিপ্ত করছে। এদের এর আগে কোনোদিন এরকম হয়নি তো। এখানে ওরা বলছে, এই আনন্দ সাহেব বলছে বিজেপি সিপিএমটা, তো এর আগে বিজেপি সিপিএম আমাদের পোস্টাল তো ছিলনি। হাসনাবাদ রামেশ্বরপুরে বিজেপির সাথে তো আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আমাদের দ্বন্দ্ব হচ্ছে নূতন আর পুরাতন। আজ আগামীকাল ওখানে ওদের একটা মিটিং আছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেবেশ মণ্ডল, আমার ছবি থাকলে ওদের অসুবিধে, তাই ওরা এই ছবিটা ফেলে দিয়েছে নর্দমায়। আপনারা দেখেন, আমি প্রশাসনিক শীর্ষকর্তাদের, এসপি, এসডিপিও, আইসি সবাইকে বলেছি, থানায় এসেছিল, দেখেছে, ছবি তুলে নিয়ে গেছে। আবার ওখানে যারা তৃণমূল, যারা এটা করেছে, তারা এনে ওখানে এটা সেট আপ করেছে, তাদের লজ্জা শরম চলে যাচ্ছে। তাই শুধু তাই না, আমার যে ওভারগেট করেছে সেখানেও করেছে, হাসনাত ব্রিজে কাট আউট করেছে। শুধু তাই না, বালিডাঙ্গা আমার জামাই রজব আলী গাজী, তার বাড়িতেও এই বাবু মাস্টারের আমলে যেমন গুলি বন্দুক মস্তান ধমকানি চমকানি সেরকম চলছে, থানায় রিপোর্ট করেছে। এখন যারা ক্ষমতায় এসছে তারা সেই বাবু মাস্টারের আমল ফিরিয়ে আনতে যাচ্ছে, সন্ত্রাসী, হুমকি, গুলি, বন্দুক। আমরা দলের কাছে খবর দিচ্ছি, ঘরের কাছে অনুরোধ রাখছি, প্রশাসনের কাছে সঠিক তদন্ত করে এর ব্যবস্থা হোক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে পাতে করে দলে থাকবো, আছি, কিন্তু দুর্নীতি দল বদলুদের আমরা মানছি না, লড়াই চালিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞা।
তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা কখনো এই অকাশ কুকাশটা করে বেড়াতে পারে না। আমি মনে করি যারা এইটা করছে তারা আমাদের বিরোধী রাজনৈতিক দলেরই লোক, সে সিপিএম বিজেপি করতে পারে, তৃণমূল দলের যারা সৈনিক তারা কখনোই এই কাজ করতে পারে না।
দেখুন, এই ধরনের নক্কারজনকের কাছে বিজেপির কোনো মানে বিজেপির কার্যকর্তা কোনো প্রশ্ন আসে এগুলো করায়। সারা পশ্চিমবঙ্গে যেমন তৃণমূলী গোষ্ঠী কোন্দল পুরো সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে, এ ওদের নিজস্ব গোষ্ঠী গোষ্ঠী কোন্দলের কাজ, ওই কিছু না পেয়ে বিজেপির গায়ে দাঁড়ানো আর কি, এছাড়া কিছু না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, আমি হিঙ্গলগঞ্জ বিধানসভার সংযোজক।